আমরা দেখেছি তারা অস্ত্র দিয়ে আমাদের ভাইদের উপর হামলা করেছে। আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা এই অস্ত্র পেল কোথায়? তাদের মুরব্বী তারেক জিয়ার কাছে প্রশ্ন রাখতে চাই, এই অস্ত্র তারা কোথায় পেল? এই অস্ত্র কি আপনি তাদেরকে দিয়েছেন আমাদের উপর হামলা করার জন্য? আমরা বলতে চাই, সেদিন যারা রমদা ক্রিজ এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদের আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি। সেদিন তারা যে স্লোগান দিয়েছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির দর, দয়রা দয়রা সবাই কর। এটা কাদের স্লোগান আপনারা জানেন? যারা এই স্লোগান দিয়েছিল তারা কি আছে কোথাও? আমরা তাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। একই স্লোগান দিয়ে তারা আবার নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের চেয়ে কঠিন পরিণতি আপনাদের হবে। আমরা ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, এখানে ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমরা শুধু একক, আমরা যদি আমাদের জায়গা থেকে প্রতিবাদ করি তাহলে চাঁদাবাজ চাঁদাবাজের শিকড় আমরা উপড়ে ফেলতে পারবো না। সেজন্য এখানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন আপনাদেরকে বলতে চাই, চাঁদাবাজের যে হাতে চাঁদা চাইবে সেই হাত ভেঙে দিতে হবে। বহিষ্কার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, এখনো করে তাকে গ্রেফতার করা হয় না। দ্রুত সময়ের ভিতরে যদি তাকে গ্রেফতার করা না হয়, আমরা মনে করব সেই চাঁদাবাজ এবং প্রশাসনের কি সূত্রে কথা। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে দুই হাজার মানুষ জীবন দিয়েছে চাঁদাবাজকে প্রতিষ্ঠিত করার জন্য নয়। সেই শহীদ এবং আহত পরিবারের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই বাংলাদেশে আমরা কোন চাঁদাবাজকে চাঁদাবাজি করার আমরা সুযোগ দিব না। আমরা বলতে চাই, যারা হুমকি দিচ্ছেন চকবাজার দখল করে ফেলেছেন, চকবাজার কি কাদের দখলে ছিল নাকি? আমরা তাদেরকে বলতে চাই, আসেন আপনারা দেশের জনগণ হিসেবে আপনারা নিরাপদ থাকবেন, কিন্তু চাঁদাবাজ হিসেবে যদি এই চকবাজার আসেন তাহলে শুধু চকবাজার না, পুরো চট্টগ্রাম আপনারা অনিরাপদ হয়ে যাবে। আমাদের ব্যানারে যারা এসেছিল সকল টুকা এবং সন্ত্রাসী, এই সন্ত্রাসীর জন্য চকবাজার নিরাপদ নয়। আমরা বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র আর ব্যবসায়ীদের উপর যদি চাঁদাবাজির পরিকল্পনা করা হয়, আমরা ছাত্র জনতাকে একত্রিত করে সেই সন্ত্রাসীদেরকে আমরা গণ প্রতিরোধ করে তুলব।